এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে চাল কুমড়ো। এই যে দু টুকরো করেছি মাঝখান থেকে, এই চাল কুমড়োর একটা রেসিপি করবো আর আজকে। এই যে সরু সরু করে কাটছি, একদম সরু সরু করে, পাতলা পাতলা চিংড়ি দিয়ে করব। পুরো চাল কুমড়োটা কাটা হয়ে গেল, তো সরু সরু করে এখন ধুয়ে নেব। সব রকম সবজি আমরা যদি ধুয়ে তারপরে কাটি তাহলে এর মধ্যে থাকা খাদ্যগুণটা থেকে যায় আর বাদ যায় না, মানে অনেকটা নষ্ট হয়ে যায় যদি আমরা কাটার পরে ধুই। আর ধুয়ে কাটলে খাদ্যগুণটা অনেকটাই পাওয়া যায়। কড়া গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম একটু। তেল গরম হয়ে গেছে, 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা, কোচানো পেঁয়াজ, কোচানো রসুন, হাফ চামচ গোটা জিরে, পরিমাণ মতো লবণ, সব কিছু একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো গ্রেট করা আদা, দিয়ে দেবো পরিমাণ মতো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। সব মশলা আর একটু কষিয়ে নেব। সব মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো কেটে রাখা চাল কুমড়ো। মশলার সঙ্গে চাল কুমড়ো মাখানো হয়ে গেছে, এখন ঢেকে দেব। অনেকটাই কমে গেছে আর জল বেরিয়েছে অনেক। পরিমাণ মতো আমি মিষ্টি দিয়ে দিলাম। চাল কুমড়ো তো একটু জলীয় হয়, মিষ্টি না দিলে ভালো লাগবে না। এখন ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেবো। এই যে একটু নেড়ে দেবো।
আমার সব মশলা চিংড়ি দেওয়া হয়ে গেছে। এবার একটু জল কমে গেলেই নামিয়ে নেব। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সকলে আমার পাশে থেকো, সাপোর্ট করো। আজকের মতো টাটা।